খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, কিছু স্মৃতি কিছু স্মৃতি স্পষ্টভাবে দ্রুত ফিরে আসে, যেন সেগুলো কিছুক্ষণ আগে ঘটেছিল। অন্যগুলি দূরবর্তী এবং অসম্পূর্ণ বলে মনে হয়, যেন পাতায় ম্লান রূপরেখা। অন্যদিকে আবার কিছু স্মৃতি সম্পূর্ণরূপে অপ্রাপ্য থেকে যায়। আমরা যতই মনে রাখার চেষ্টা করি না কেন, মস্তিষ্ক কেন কিছু অভিজ্ঞতা এত দৃঢ়ভাবে সংরক্ষণ করে আর অন্যদিকে অন্যগুলিকে বিলীন হতে দেয়? বোস্টন বিশ্ববিদ্যালয়ের গবেষকরা হয়তো এর একটি ব্যাখ্যা খুঁজে পেয়েছেন, আর তাদের নতুন গবেষণা দেখা গিয়েছে যে সাধারণ স্মৃতিগুলি যখন কোনো অর্থপূর্ণ বা আবেগগতভাবে অভিভূত ঘটনার সাথে যুক্ত হয়, তখন অপ্রত্যাশিত, ফলপ্রসূ বা তীব্র কিছু। উদাহরণস্বরূপ, যদি আপনি হঠাৎ বুঝতে পারেন যে আপনার পাওয়ার বলের সংখ্যাগুলি জিতেছে, তাহলে আপনি সম্ভবত সেই মুহূর্তের ঠিক আগে আপনি কি করেছিলেন তার জাগতিক বিবরণ মনে করতে পারবেন। সায়েন্স অ্যাডভান্সেসে প্রকাশিত এই ফলাফলগুলি স্মৃতিশক্তির প্রতিবন্ধকতামূলক ব্যক্তিদের সাহায্য করার জন্য, এমনকি শিক্ষার্থীদের চ্যালেঞ্জিং তথ্য ধরে রাখার পদ্ধতি উন্নত করার জন্য নতুন পদ্ধতির পথ কিন্তু প্রশস্ত করতে পারে। হ্যাঁ দর্শক, স্মৃতি কেবল একটি নিষ্ক্রিয় রেকর্ডিং ডিভাইস নয়। আমাদের মস্তিষ্ক কি গুরুত্বপূর্ণ তা নির্ধারণ করে এবং সংবেদনশীল ঘটনাগুলি ভঙ্গুর স্মৃতিগুলিকে স্থিতিশীল করার জন্য সময়ের সাথে সাথে ফিরে যেতে পারে। B U College of Arts and সায়েন্সের মনস্তাত্ত্বিক এবং মস্তিষ্ক বিজ্ঞানের সহযোগী অধ্যাপক রবার্ট এম জি রাইনহার্ট এটা সামনে নিয়ে এসছেন। তবে উপযোগী স্মৃতিগুলিকে শক্তিশালী করার জন্য কৌশল বিকাশ করা অথবা ক্ষতিকারক স্মৃতিগুলিকে দুর্বল করা জ্ঞানীয় স্নায়ুবিজ্ঞানের একটা দীর্ঘস্থায়ী লক্ষ্য ছিল। তাই ওনারা বলছেন যে আমাদের গবেষণা দেখা গিয়েছে যে সেই লক্ষ্যগুলি অর্জনের জন্য সংবেদনশীল লক্ষণকে সুনির্দিষ্ট উপায়ে ব্যবহার করা যেতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ সাত।